খুব চেষ্টা করেছিলাম বন্ধুরা, ওকে সুস্থ করে তুলে আবারও সঙ্গীদের কাছে পৌঁছে দেব, কিন্তু শেষ রক্ষা হলো না। হয়তো ওর মুক্তি অন্য কোথাও ছিল। ও বেশ সুস্থ হয়ে উঠেছিল, লেজের ঘাটাও অনেকটা শুকিয়ে গিয়েছিল। ঘর থেকে যদি ওর সঙ্গীদের গলার আওয়াজ পেত, ও ডেকে উঠত। ওর ডাক শুনে আমি ভাবলাম বিপদ হয়তো কেটে গেছে, আর কোনো ভয় নেই। প্রতিদিন দুপুরবেলা ওকে ছাদে নিয়ে যেতাম বাস্কেটে করে। ওকে ধরা যেত না, ধরলে ও কামড় দিত খুব। আর সন্ধে হলে আবার বাস্কেটে করে নিয়ে আসতাম। ঘরে এসে ও একটা চেয়ারের ঘাড়ির ওপর বসে থাকতো। যতক্ষণ না লাইট অফ করতাম ততক্ষণ ও ওর জায়গায় যেত না। লাইট অফ করলে ও ওর জায়গায় চলে আসতো। তারপরে ওকে একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিতাম। ভোরবেলা ওর সঙ্গীদের যদি গলার আওয়াজ পেত, ও ডেকে উঠত। কিন্তু ভোরবেলা ওকে ছাদে নিয়ে যাওয়া যেত না, তাহলে ওর সাথে দাঁড়িয়ে থাকতে হবে, অত সময় নেই। সেই জন্য সকালবেলা ও ঘরেই থাকতো। আর দুপুরবেলা যখন ছাদে নিয়ে যেতাম তখন ও খুব দৌড়াদৌড়ি করতো, ওর সঙ্গীদের সাথে ও ডাকাডাকি করতো, খাবারও খেত, রোদে বসে রোদ পোয়াতো। প্রতিদিনের মতো সেদিনও ওকে ছাদে নিয়ে গিয়েছিলাম। নিয়ে গিয়ে বাস্কেটের মুখ খুলে দিতেই ও বেরিয়ে গেল। বেরিয়ে ওড়াউড়ি করলো, বন্ধুদের সাথে ঘুরে ঘুরে খাবার খাচ্ছিল, মাঝে মাঝে আবার গলা মিলিয়ে ওদের সাথে ডাকছিল। তারপরে সন্ধে হয়ে এলে পরে সব পাখিরা যে যার বাসায় চলে গেল। ওকে নিয়ে আমিও চলে এলাম ঘরে। ঘরে এসে ও সেই চেয়ারের ঘাড়ির ওপরে বসে রইল। একটু পরে দেখি ও পড়ে গেল চেয়ারের ঘাড়ির থেকে। আমি ওকে তাড়াতাড়ি করে ধরে ওর মুখে জল দিলাম। জিভটাকে নাড়াচ্ছিল। জল খেতে খেতেই ও আমার আঙুলে এত জোর কামড় দিল, কেটে রক্ত বেরিয়ে গেল। তারপরে সেই যে চোখ দুটো খুলে রাখলো, আর বুঝল না। আমি আস্তে করে ওর চোখ দুটোকে বুজিয়ে দিলাম। খুব কষ্ট হচ্ছে। ও আজ ডানা মেলে অন্য আকাশে উড়ে গেল। ছোট্ট বন্ধুকে বিদায় দিলাম। লড়াইটা অসমাপ্তই থেকে গেল। এতটা সুস্থ হয়ে ওঠার পরেও ও যে এইভাবে চলে যাবে আমি ভাবতেও পারিনি।